রে কাতরে। ও সোনার কন্যা রে, ও প্রাণের কন্যা রে, মোর কথা কি মনে পড়ে না? তুই বিহনে পাগল মন মোর ঘরে থাকে না। ওরে তুই বিহনে পাগল মন মোর ঘরে থাকে না। আলা ভোলা দিয়া রে তুই করিল পিরিতি, আলা ভোলা দিয়া রে তুই করিল পিরিতি, মায়ার জালে বন্দি করি রে এ কন্যা না দিস মুখে ফাঁকি রে, মায়ার জালে বন্দি করি রে কন্যা না দিস মুখে ফাঁকি রে। ও সোনার কন্যা রে, ও প্রাণের কন্যা রে, মোর কথা কি মনে পড়ে না? তুই বিহনে পাগল মন মোর ঘরে থাকে না। ওরে তুই বিহনে পাগল মন মোর ঘরে থাকে না। ওরে তুই বিহনে পাগল মন মোর ঘরে থাকে। ওরে তুই বিহনে পাগল মন মোর ঘরে থাকে না। ওরে তুই বিহনে, তুই বিহনে, তুই বিহনে পাগল মন মোর ঘরে থাকে না। কে হাত থাপড়ি করে বন্ধু? মুই কি তুই আর এখন করিম না হবে? তাহলে তোমার গুলো সাপোর্টের দরকার আছে তো না? সাপোর্ট না হলে তো গান করিবেন না দাদা। হবে তো? চলো। হুম, আমরা আবার চটটাক চলে যাবো। হ্যাঁ ঠিক আছে। হাল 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 ভাই লাগাও রে ভাই।
আমার মামিকর গিদাল মানে পবিত্র রায়ের গান সন্তুষ্ট হয়া শালবাড়ি উত্তরা উৎসব ভাওয়াইয়া উৎসব কমিটির পাক থাকিয়া গানত সন্তুষ্ট হয়া একশো টাকা পুরস্কার করিল। আশা করো পুরস্কারটা সাদরে গৃহীত হোক। একবার সবাই মিলি হাত থাপড় দাও তো, ভালো লাগে তো আমার সত্যি। মানে ভাওয়াইয়া গানক বর্তে থুইছে যে কয়জন শিল্পী, তার মধ্যে সত্যি মানে পবিত্রতা এলান ধরিয়াছে নিজের আবেগ মিশ্রিত সুমধুর কণ্ঠস্বর। সত্যি একবার সবাই মিলি পবিত্রতার বাদে সবাই মিলে হাত থাপড়ি দাও তো, সবাই মিলি জোরে। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যালো। তো এবারে যে গানখান করি, স্বর্গীয় উজ্জ্বল বর্মন স্মৃতিমঞ্চ মাটির টানত ভাওয়াইয়া সুরত উত্তরা উৎসব জোগাড়িয়া আনন্দ সংঘ। এই আনন্দ সংঘের অন্যতম একজন সদস্য, অন্যতম একজন ডাঙরিয়া আমার, যে ডাঙরিয়া মোর সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত, আর যে ডাঙরিয়া আজি মোক এটি আনিবার টানে, মোক এটি আনার জন্যে হাঁটু সাবধান করেছে, সেই ডাঙরিয়ার এখন খুব জনপ্রিয় ফেভারিট গান উয়ার, এখানে গান কভার করেছে মোক সেই জয়ন্তদেব বর্মন। কি সবাই চেনেন তো নাকি জয়ন্তদেব বর্মন? হ্যাঁ, উয়ার জন্য একটা হাততালি হবে। আর উয়ার একটা রিকোয়েস্টের গান আছে, হ্যাঁ, এই গান খান করি মেলাম ওই, ঠিক আছে? চলো, হম চটকা গান কিন্তু নাচতে হবে বন্ধু, ভাওয়াইয়া গান চটকা গান, ঠিক আছে? প্রেম প্রীতি সকালে হয়, কম বেশি সকালে হয়, মোরও হয়েছে। এবার বাড়ির বগলত হইলে কেমন হয় ওইটা জানেন তো ব্যাপারটা। এবার বাড়ির বগলত হইলে এই প্রেম খান কি সার্থক হয়? বেশিরভাগই বল হয় না। হ্যাঁ, তাহলে শোনো ভাল করিয়া গান খান, হ্যাঁ ঠিক আছে, চলো। আরে বাড়ির বগলে এক সুন্দরী কইনা, ওরে তাকে দেখিয়া মনটা যে মরে হইছে উতলা। তাহলে তাহলে কিন্তু সবাই মিলে।
আরে বাড়ির বগলে এক সুন্দরী কইনা, বাড়ির বগলে এক সুন্দরী কইনা, তাকে দেখিয়া মনটা যে মরে হইছে উতলা, ওরে তাকে দেখিয়া মনটা যে মরে হইছে উতলা। কইনাটার এমনই রূপ, যৌবন দেখলে মুশকিল। সকাল টাসকা নাগে রূপ দেখিয়া চান্দ সদম খায়, সকাল টাসকা নাগে রূপ দেখিয়া চান্দ সদম খায়, দেখিয়া চমকে উঠি সুরজ বাহালা, ওরে দেখিয়া চমকে উঠি সুরজ বাহালা। আরে গাবুর বয়স দুয়ার দেখি হইসন দিয়া পাগেলা।